স্টার জলসার চর্চিত ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। সূর্য, দীপা আর মিশকা ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে শুরু হয়েছিল এই ধারাবাহিক। টিআরপি তালিকায় প্রথম পাঁচে মাথা গলাতে না পারলেও ওটিটিতে ট্রেন্ডিং দীপার জীবন সংগ্রামের কাহিনী। মিশকার জন্য স্বামীর থেকে আলাদা হয়েছে সে, এখন শুধু দূরত্ব আর দূরত্ব। দুই মেয়ে নিয়ে দীপার অভাবের সংসার, তার উপর ছোট মেয়ে রূপা বিরল রোগে আক্রান্ত, তার চিকিৎসার জন্য চাই 1 কোটি 25 লক্ষ টাকা। সিঙ্গেল মাদার দীপা, গরিব বাড়ির মেয়ে, বড়লোক শ্বশুরবাড়িও সর্বশান্ত। বন্ধু অর্জুনও আর্থিক অনটনে, তাই দীপার মাথায় অর্থনৈতিক নিরাপত্তা নেই। মেয়েকে বাঁচাতে মোটা অঙ্কের টাকা জোগাড় করতে হবে দীপাকে। ধারাবাহিকের গল্প অনুযায়ী দীপার জীবনে বয়ে চলেছে একের পর এক ঝড়। তাই তার শুভাকাঙ্ক্ষীরা চান দীপা যেন নিজের জীবন নতুন করে শুরু করে। আর অর্জুন একেবারে আদর্শ। দীপাকে ছোটবেলা থেকে একতরফা ভালোবেসেছে অর্জুন। সোনারূপার সঙ্গেও তার সম্পর্ক ভালো। অসুস্থ রূপার শর্ত, মা আর অর্জুন বিয়ে না করলেও সে অপারেশন করাবে না। এদিকে দিনের পর দিন অপারেশন পিছিয়ে যাওয়ায় শারীরিক অবস্থার অবনতি হয়েছে রূপার। তাই এক প্রকার বাধ্য হয়ে দীপা আর সঙ্গে অর্জুনের বিয়ের তোড়জোড় শুরু করেছে গোটা পরিবার। অন্যদিকে লাবণ্য গিয়েছে সূর্যকে ফিরিয়ে আনতে। বাড়িতে যখন বিয়ের তোড়জোড়, তখন লাবণ্য বলে সূর্যকে যে কোনো মতে ফিরিয়ে আনবেন তিনি, শুধুমাত্র তিনি ফিরে না আসা অবধি যেন দীপা বিয়েটা আটকে রাখে। তবে লাবণ্য তবলাকে চমক দিয়ে ইরাকে বিয়ে করে আনে সূর্য। সূর্য কি করে করলো এটা? কোন মুখে লাবণ্য দীপার সামনে গিয়ে দাঁড়াবে? অপরদিকে অর্জুনও দীপাকে সাহায্য করতে বাড়ির সকলের সামনে শর্ত দেয় তারা বিয়ে করবেন, কিন্তু বিয়ে হবে শুধু দীপা আর অর্জুনের মধ্যে। মন্দিরের গর্ভগৃহে দুজনের মধ্যে বিয়ে সারবেন তারা। তবে শেষমেশ কোন দিকে মোড় নেবে ধারাবাহিকের গল্প জানতে হলে চোখ রাখুন অনুরাগের ছোঁয়ার আসন্ন পর্বে।